Hello everyone, welcome back to my new other video. আজ আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা minivlog নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে আমাদের Computer center-এ বিজয়া সম্মেলনী অনুষ্ঠান রয়েছে। তো ওখানে আমাকে কম্পিউটার স্যার আর ম্যাম অনেকবার বলে ডান্স করার জন্য, তো আমি রাজি হয়ে যাই। তো সকালবেলায় আমাদের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানটা হবে, সকাল 9টা থেকে শুরু হওয়ার কথা। যেহেতু আমাদের Computer center-এ অনেকজন বাইরে থেকে কম্পিউটার শিখতে আসে, তো তাদের ট্রেন, বাস, কেউ আবার ঘাট পার হয়ে আসে, তাদের প্রবলেম যাতে না হয় সেই জন্য সকালবেলায় ব্যবস্থাটা করা হয়েছে। তো স্যার ম্যামের কথা রাখতে আমি কিন্তু নাচের জন্য হ্যাঁ করে দিই। তো এখানে আমার দুটো নাচ ছিল, একটা ছিল গ্রুপ ডান্স আর একটা ছিল আমি আর আমার একটা বান্ধবী মিলে ডুও ডান্স করব। তো আমাদের দুজনের যে নাচটা সেটা ফার্স্টে আছে, তো সেই কারণে এখানে আমি ফার্স্ট নাচটার জন্য বাড়ি থেকে তৈরি হয়ে যাচ্ছি। এখানে আমি ড্রেস পরে নিয়েছি আর কাজল, যেটা আমি একদম পছন্দ করি না পরতে, কারণ আমাকে দেখতে ভালো লাগে না। তবে নাচতে যাবো একটু কাজল না পরলে হবেও না, তাই একটু কাজল আইলাইনার পরে নিলাম। আর মুখে আমি যে ক্রিম ইউজ করি তোমরা তো সবাই জানো, সেই ক্রিমটা একটু লাগিয়ে নিয়েছিলাম। কোনো মেকআপ নয়, কিচ্ছু নয়, একদম সিম্পল একটু সাজ। আমি যখন নাচবো বলেছিলাম তখন আমি স্যার ম্যামকে বলে দিয়েছিলাম যে স্যার ম্যাম, আমি কিন্তু এরকম বেশি সাজগোজ পছন্দ করি না। যখন আমাদের গ্রুপ ডান্সটা হওয়ার কথা ছিল, গ্রুপ ডান্সটা আমাদের যে দিদি ড্রেস ঠিক করে দিয়েছিলো তাকে আমি বলেছিলাম যে দিদি আমি কিন্তু এত সাজগোজ করবো না। তো দিদি বলেছিলো বেশ ঠিক আছে, তুমি তোমার মতো সেজে এসো। সেই মতোই আমি কিন্তু এখানে নর্মালি সেজে নিলাম। আর এখানে আমি চুলটাও বেঁধে নিলাম। দেন এখানে আমার যেহেতু কালো টিপ ছিল না, তো আমি এখানে আমার ফেব্রিক কালার, এই যে ফেব্রিক কালার দেখছো, ক্যামেলের ফেব্রিক কালারটা, এটা দিয়েই কিন্তু আমি একটা ডট করে সুন্দর করে ছোট্ট করে একটা টিপ পরে নিলাম। আমি কিন্তু এরকমই করি, তোমরা কে কে আমার মতো এরকম করো আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও। দেন আমি এখানে কিন্তু লিপস্টিকও পরে নিলাম। প্রথমে পরেছিলাম রেড কালারের একটা লিপস্টিক, দেখলাম পরে কেমন লাগে একটু দেখি, কোনোদিনও পরি না, দেখলাম খুবই বাজে লাগছে, তাই ওই লিপস্টিকটা মুছে দিয়ে আবার একটা নিউড কালারের লিপস্টিক আমি পরে নিলাম। আর এদিকে আমার ব্যাগ রেডি, এদিকে আমি রেডি। তারপর মাকে নিয়ে চলে গেলাম আমাদের Computer center-এ। আর প্রোগ্রাম হবে হচ্ছে গিয়ে আমাদের সেন্টারের পাশে একটা স্টেজ করা হয়েছিল সেখানে, তবে ওপরে এখন হবে হচ্ছে গিয়ে স্যারের বার্থডে সেলিব্রেশন। আজকে আমাদের Computer স্যারের সেন্টারে স্যারের কিন্তু বার্থডে। তো এখানে স্যারের বার্থডে সেলিব্রেশন করার জন্য সব কিছু ডেকোরেশন করা হয়ে গিয়েছিলো। আর ইতিমধ্যেই স্যার কিন্তু এসে গিয়েছিলো, স্যারকে সারপ্রাইজ দেওয়া হচ্ছিলো। তো আমাদের কাছে এই ফুলগুলো দিয়ে দিয়েছিলো স্যার ম্যামরা, যে ম্যামরা ডেকোরেশন করেছে। তো এখানে সবাই মিলে স্যারের যখন এন্ট্রি নিল তখন স্যারকে ফুল ছেটাচ্ছিলো, আর স্যার বলছিলো কেমন যেন আমার একটা সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে। আর আজকের দিনে কিন্তু কারেন্টটাও চলে গিয়েছে, রবিবার একে তো, আর রবিবার হলেই আমাদের এখানে কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে গিয়েছে, যার কারণে ঘরগুলো এত অন্ধকার। তো সবাই কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বেলে স্যারের বার্থডে সেলিব্রেট করছিলো যাতে একদম অন্ধকার না আসে। তবুও দেখো তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমাদের কি অবস্থার মধ্যে স্যারের বার্থডেটা সেলিব্রেট করতে হয়েছিলো, অন্ধকার অন্ধকার ছিল। যাই হোক, এখানে চলছিল এখন ছবি তোলার পর্ব। তো স্যার এখন এখানে ছবি তুলছে। দেন এখানে শুরু হয়ে গিয়েছিলো আমাদের প্রোগ্রাম। তো এখানে আমার আর কিছু বলার নেই, তোমরা প্রোগ্রামটা কিন্তু খুব ভালো করে এনজয় করতে থাকো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে তো অনুষ্ঠান চলছে, আর আমি আর আমার এই বান্ধবী এখানে বসে বসে অনুষ্ঠান দেখছিলাম। এই বান্ধবী আর আমারই কিন্তু একসঙ্গে নাচছিল। তো তারপর এখানে অনুষ্ঠান তো শেষ হয়ে গেল, আর এবার আমরা যাব বাড়ি। আর আমার মাকে আজকে তোমাদেরকে একবারও দেখানোই হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে, চলো বাড়ি যাই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো বাই।